বিষয়, আমরা যারা এখানে বসবাস করি, প্রত্যেকের কম বেশি নদী ভেঙে গেছে। আমরা সন্দ্বীপের মাটি সন্দ্বীপের মানুষের কাছে ফিরিয়ে দিব। আমাদের জেগে ওঠা যেসব চরগুলি জেগে উঠেছে, এগুলি আমাদের অধিকার। এগুলি বিএনপি ক্ষমতায় আসলে আমরা এই জায়গাগুলি যাদের যে প্রাপ্য তাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে। যদি সেটা আমরা করতে ব্যর্থ হই, সে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা প্রয়োজনে সকল সন্দ্বীপবাসী মিলে এটাকে সুষম বন্টনের মধ্যে দিয়ে সন্দ্বীপের সমস্ত চরকে কৃষিকাজের উপযোগী করে, মৎস্য চাষের উপযোগী করে আমরা তৈরি করব। আমার জায়গা, আমার জমি, আমার বাবার ভিটা, আমার মায়ের জন্মস্থান কেউ নিয়ে যাবে, সেটা হতে দেব না। আমি অলরেডি লোক, আমার নোয়াখালীর আমার অনেক কলিগ আছে যারা নির্বাচনে ক্যান্ডিডেট, তাদেরকে আমি আগে বলে দিচ্ছি, ভাই, সন্দ্বীপের জায়গার প্রতি চোখ আর দিয়েন না। সন্দ্বীপের জায়গা সন্দ্বীপের মানুষের কাছে থাকবে। আমরা সেই জায়গাগুলোকে এমনভাবে ডেভেলপ করব যাতে করে সন্দ্বীপের মানুষ তাদের কর্মসংস্থান গড়ে তুলতে পারে। আমি তো বলেছি, সেখানে কৃষিকাজে আধুনিকায়ন করে কৃষি সম্প্রসারণ করা হবে। মৎস্যকে মৎস্য চাষের মধ্যে দিয়ে সন্দ্বীপের মানুষকে নয়, বাংলাদেশের আরেকটি রেমিটেন্সের জায়গা আমরা তৈরি করব। আপনাদের কাছে শেষ একটি দাবি নিয়ে আসছি। আপনারা যারা এখানে দাঁড়িয়ে আছেন, এরা বিএনপি এবং ধানের শীষকে খুব পছন্দ করেন। এটা কোনোভাবে মিথ্যা হতে পারে না। যদি মিথ্যা হতো, কেউ এখানে এভাবে দাঁড়িয়ে থাকতো না। এত কষ্ট করিয়ে দাঁড়িয়ে থাকার ইচ্ছা কারো থাকতো না। আপনারা বিএনপিকে ভালোবাসেন, ধানের শীষকে ভালোবাসেন। আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা প্রতিটি ঘরে ঘরে যেতে হবে, প্রতিটি মানুষের কাছে যেতে হবে, প্রতিটি মায়ের কাছে যেতে হবে, সন্তানের কাছে আপনাদের যেতে হবে ধানের শীষের পক্ষে একটি ভোট চাওয়ার জন্য।
আপনার একটি ভোট চাওয়ার কারণে
ভাইয়ের সালাম নে। ধানের শীষে ভোট দে।
আপনার একটি ভোট চাওয়ার কারণে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসবে। আপনারা জানেন।